আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমি আপনাদের সাথে স্মার্টফোনের বেশ কিছু ব্যাপার শেয়ার করবো। এর মধ্যে থাকবে অ্যাপ, বিভিন্ন এআই টুল হতে পারে। সো এগুলো আমাদের ডে টু ডে লাইফে আমাদের অনেক কাজে আসতে পারে। এমন একটা জায়গায় আপনি আছেন যেখানে আপনি 4G network একদমই পাচ্ছেন না। যেহেতু আপনি 4G পাচ্ছেন না, এটা চলে গেছে 3Gতে। আর 3Gতে যখন আছে তখন আপনি ইন্টারনেট অ্যাক্সেসই করতে পারছেন না। ওই অবস্থায় কিভাবে ওইটাকে আপনি Only 4G মোডে কনভার্ট করতে পারেন?
দেখতে পাচ্ছেন আমার ফোনের সেটিংসে এখানে Only 4G mode করার কোনো অপশন নেই। এটা যখন নেটওয়ার্ক 4G যখন খুব একটা পাচ্ছে না, তখন এটা যখন 3Gতে চলে আসে তখন ইন্টারনেট একদমই ইউজ করার মতো না। আপনারা নিশ্চয়ই জানেন আপনাদের এক্সপিরিয়েন্স। আমরা প্লে স্টোর ওপেন করব। এখানে আসার পর Only 4G search করলে এরকম অনেক অ্যাপ আপনারা পেয়ে যাবেন। তার মধ্যে অনেকগুলো অ্যাপই পপুলার। আমরা যেটা ব্যবহার করতে পারি এটা দেখছিলাম 10 মিলিয়ন ডাউনলোডস, সো রেটিংও ভালো। এটা আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আমরা এটাকে ওপেন করলাম এবং এখানে যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে এগুলো এগ্রি করে হচ্ছে আমরা অ্যাপে প্রবেশ করলাম। এখানে 11+ যে অ্যান্ড্রয়েড ভার্সন সেটা আমরা সিলেক্ট করলাম। আপনার যেটা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন, একটা না হলে আরেকটা হয়ে যাবে যদি না জেনে থাকেন। তো আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ফোনের কিছু ইনফরমেশন আসছে। আমরা একটু নিচে আসলে এখানে দেখতে পাবো, এখানে গিয়ে আমরা হচ্ছে LTE only এটা খুঁজে বের করব। যদিও আমার এটা দেয়া আছে আগে থেকে, একটু আগে আমি সেট করেছিলাম, এই জন্য এটা যতবার অ্যাপে প্রবেশ করব ততবার এটা অটোমেটিক নিয়ে নেবে। সো এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে LTE only. এটা সিলেক্ট করে আপনি এখান থেকে বের হয়ে আসবেন। দেখতে পাবেন এখানে 4G লেখাটা চলে আসছে। সো এখন নেটওয়ার্ক যতই কম থাকুক, 4G net খুব একটা যখন পাচ্ছে না তখনও কিন্তু এটা 3Gতে কখনোই যাবে না। যেখানে দেখছেন আপনি ইন্টারনেট খুব স্লো, তখন আপনি চাইলে এই অ্যাপটি ব্যবহার করে Only 4G mode করে নিতে পারেন।
অনেক সময় হয় কি যে কোনো একটা ইমেজ ফাইলকে আপনার PDF ফাইলে কনভার্ট করতে হয়। আপনি হয়তো বা জানেন না, chatGPT দিয়ে কিন্তু আপনি আপনার যে কোনো ইমেজকে PDF ফাইলে কনভার্ট করে ফেলতে পারবেন।
ধরুন এখানে দুইটা ইমেজ, এই দুইটা ইমেজকে আপনার PDF file বানাতে হবে, কারণ কোথাও হয়তো আপনি সাবমিট করবেন, সেটা JPG ফাইলে হবে না, সেটাকে PDF করতে হবে। এখন আমরা হয়তোবা যেটা করব, অনেকে বিভিন্ন অ্যাপ ইউজ করব যেখানে প্রচুর অ্যাড থাকে, বাট এত ঝামেলা নেওয়ার কোনো দরকার আমি দেখছি না এখন, কারণ chatGPT app ব্যবহার করে আপনি খুব ইজিলি এটাকে PDF ফাইলে কনভার্ট করতে পারেন। এখানে এসে আপনার দুইটা ইমেজ বা একটা ইমেজ আপনি এখানে দিয়ে দিবেন ChatGPT-কে।
দিয়ে জাস্ট হচ্ছে আমরা একটা সিম্পল প্রম্পট এখানে প্রোভাইড করব, দিলেই আমাদের যেই ছবি আছে দুইটা ছবি একটা পিডিএফ ফাইলে কনভার্ট হয়ে যাবে। সো আমরা এখান থেকে দুইটা ইমেজ দিয়ে জাস্ট এখানে আমি লিখছি যে এই দুইটা ইমেজকে আপনি একটা পিডিএফ ফাইল বানিয়ে দিন। সো এরকম বাংলায় একটা টেক্সট আপনি পাঠিয়ে দিলে, এই তো প্রায় 1 মিনিটের মতো লেগেছে, আমাকে এটা করে দিয়েছে। ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তারপর এখান থেকে আমরা ওপেন করে দেখলাম এই যে এটা পিডিএফ ফাইলে কনভার্ট হয়ে গেছে। Mult.dev এরকম একটা ওয়েবসাইট আছে যেটা দিয়ে আপনি এরকম ট্রাভেল অ্যানিমেশন আপনি মেক করতে পারবেন। ধরেন আপনি ব্লগ ভিডিও তৈরি করেন, সেটা হতে পারে ঢাকা থেকে আপনি কক্সবাজার একটা ট্যুর দিচ্ছেন, সেই ভিডিওর একটা অংশে এরকম একটা অ্যানিমেশন ইউজ করা দরকার, আপনি এই অ্যাপটা দিয়ে সেটা আপনি তৈরি করে নিতে পারেন। এখানে কিছু লোকেশন দেওয়া আছে, এগুলো হচ্ছে আমরা রিমুভ করে নিব। আচ্ছা, এগুলো রিমুভ করে জাস্ট এখানে আমরা সাইন আপ করে নেব। সাইন আপ করে এখানে আপনি কোথা থেকে শুরু করছেন সেটা দিয়ে দিবেন। আমরা যেহেতু ঢাকা থেকে কক্সবাজার, সো ঢাকা দেন হচ্ছে কক্সবাজার, দুইটা টাইপ করে দিলাম। তারপর এখান থেকে ক্রস, এরপর সেটিংসে এসে আপনি এটার যে রেশিও চেঞ্জ করে নিতে পারেন। কিছুক্ষণের মধ্যে ভিডিওটা তৈরি হয়ে যাবে। আর এটা নিয়ে একটা ফুল ভিডিও আপলোড হয়েছে আমাদের চ্যানেলে এর আগে, ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটার লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে ডিটেলে যদি জানতে চান তাহলে সেটা দেখতে পারেন।